হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মিতালি, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দিদা মরে যাওয়ার পর থেকে কোনো ব্লগ ট্লগ বানানো হয়নি, প্রথম কোনো ব্লগ বানাচ্ছি। তো চলো, এখন বাজে বারোটা, হ্যাঁ বারোটা, পুরো বারোটা। আর এখন ভাতটা ভাতটা চাপিয়েছি, তো রান্না তরকারিটা রান্না হয়ে গেছে। চলো দেখাই কী কী রান্না করেছি আজকে। এই যে তরকারি হয়েছে, যে কুঁদলি কুঁদলি ভেজেছি, আর এখানটায় শুক্তো রান্না করেছি, এখানে শুক্তো, আর এখানটায় তরি আলুর পোস্ত, আর এখানটায় কুমড়ো ফুলের বড়া করেছি। আর এটা হচ্ছে আমার ছেলের আর আমার শাশুড়ি মায়ের ফেভারিট কুঁদলি ভাজা। এটা আমার ফেভারিট বলতে পারো, ভালো লাগে খেতে মোটামুটি। আর তরি আলুর পোস্ত। আর এই যে আমাদের তরকারিটা এই মিট কেসের ভিতরে রাখা হয়, কারণ আমাদের এখানটায় প্রচুর বিড়াল, সেফটিভাবে এখানটায় রাখা হয়। আর এখানটায় ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটা এখানটা হচ্ছে জ্বালানিটা দিয়ে তোমাদের আমি আর একটা জিনিস দেখাবো আজকে। আর এটা হচ্ছে হচ্ছে আমাদের ধুমুনান, ধোঁয়াটাও উপর দিয়ে বেরিয়ে যায়। এই যে ঘরে যাতে ধোঁয়া না ঢোকে তাই জন্য এই উনানগুলো বানানো হয়েছে। কারোর তোমাদের ঘরে কারোর কারোর ঘরে থাকতে পারে, যদি থাকে তাহলে বলো কমেন্টে। আমাদের এদিকে হনুমানের জ্বালা কেমন তোমাদের সেটাই দেখাবো আজকে। হনুমানের জ্বালায় আমাদের কী কী করতে হয়। এই যে পেয়ারা গাছে, এর থেকে একটু বড় বড় পেয়ারা হলেই খেয়ে নেবে, তাই জন্য এই যে কালো রঙের পেপার বাঁধা হয়েছে, এতে একটা পেয়ারা রয়েছে, এই যে রয়েছে। আর এই যত বড় হবে ততগুলো পেয়ারা এরকম পেপার বেঁধে দিতে হবে, নাহলে থাকবে না। আর আমাদের কাছে একটা কুমড়ো হয়েছে, কুমড়োটাকে রাখার জন্য আর একটা প্রস্তুতি নেওয়া হয়েছে। এই যে খড় চাপানো হয়েছে, এই যে কুমড়ো কত কষ্ট করে রাখা হয়েছে, এ হচ্ছে কুমড়ো। আর এখন কি সমস্যা হচ্ছে কি জানি, এই যে অনেক অনেক ফল আসছে, কিন্তু এই যে একা একা শুকিয়ে পড়ে যাচ্ছে, একা একাই পড়ে আছে, একটা কোনো রকম আছে, ওইটাই ওই হনুর হাত থেকে বাঁচানোর জন্য ওই রকম ব্যবস্থা করা হয়েছে। আর এই কুমড়োর গাছ পুরো ভর্তি, যত কাটা হচ্ছে যত খাওয়া হচ্ছে তত বেশি হচ্ছে, পুরো কুমড়োর গাছ ভর্তি।
আর এখন ক্লাসের জন্য একদম রেডি হয়ে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে যায়, সব দিনই বলতে গেলে দেরি হয়ে যায়, অনেক সময় ক্লাসে তাড়াতাড়ি পৌঁছাতে হয়। এইটুকু সাইকেল চালিয়ে গেছি, ঘেমে একদম অস্থির। কখন পৌঁছাবো সাইকেলে উঠে গেলে মনে হয় কখন পৌঁছাবো। চারদিকে শুধু গাছই গাছ, তোমরা দেখতে পাবে। তো অন্ধকার হয়ে গেলে না ভয় লাগে। কি স্পিডে গাড়ি যায়, একটু অন্য মানুষ পড়ে গেলেই একদম উড়িয়ে দিয়ে চলে যাবে মনে হবে, এরকম উড়িয়ে বাস একদম মায়ের ভোগে পাঠিয়ে দিবে, এত স্পিডে গাড়ি যায় এখানে। আর ভালো রাস্তা পেয়ে গেছে, হ্যাঁ কোনো একদম চলো। তারপরে কথা হচ্ছে।